নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব এবং এই সাবজেক্টটার প্রতি আমার বিন্দুমাত্র কোনো রকমের বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা নেই, সেটা হচ্ছে ফাটকা। কিন্তু তবুও আমি যদি বাংলার মাস অঘ্রাণ মাসকে লক্ষ্য করি, তাহলে এই অঘ্রাণ মাসে কিন্তু মেষ থেকে মিন পর্যন্ত প্রায় প্রত্যেকটি রাশি, যেই রাশি নিয়ে আমার আলোচনা করা হয়ে গেছে, দেখবেন প্রত্যেকটি রাশির মধ্যেই কিন্তু একটা ফাটকা প্রবণতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ফাটকা থেকে ইনকাম বা সোর্স অফ ইনকামটা একাধিক হয়ে যাওয়া, ফাটকা থেকে অনেক সময় ইলিগেল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়া, এই জায়গাগুলো তো রয়েছে। কিন্তু আমি এমন দুটি রাশির ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি, যেই দুটি রাশির ক্ষেত্রে এই ফাটকা থেকে বিপুল উপার্জনের জায়গাটা শুধুমাত্র বাংলার মাস এই মাসটিতে নয়, অঘ্রাণ মাসটিতে নয়, আমি কিন্তু ইংরাজির মাস ডিসেম্বর বা 2026 এর মিডল ফেজ পর্যন্তও লক্ষ্য করতে পারছি যে ফাটকা থেকে বিপুল ইনকামের জায়গা। যদিও যখন আমি ডিসেম্বর মাস নিয়ে আলোচনা করব, তখন ডিসেম্বর মাসে কাদের ফাটকা রিলেটেড জায়গাটা শুভ অশুভ এগুলো নিয়ে তো আলোচনা করবই, কিন্তু আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে মেষ থেকে মিন পর্যন্ত এমন দুটি রাশি আমি ক্যালকুলেশনের মধ্যে দিয়ে বের করতে পারছি, যেই দুটি রাশির ফাটকা রিলেটেড জায়গাটা প্রবল রয়েছে এবং সেখান থেকে সফল হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং এই ফাটকা ইনকামের জায়গাটা সুদূর প্রসারী। অন্তত যদিও আমি তো সার্বিক মতে আলোচনা করছি, তবুও বলছি অন্তত জুলাই আগস্ট পর্যন্ত 2026 এর এই ফাটকা রিলেটেড জায়গা থেকে আমি মারাত্মকভাবে স্যাটিসফাই হব। এবার যদি সেটাকে বিশ্বাস করিনি, সেটাকেই আমার সোর্স অফ ইনকাম বলে মনে করি, সফলতার একমাত্র রাস্তা বা পদক্ষেপ বলে মনে করি, তাহলে আমি তো ড্যামেজ হবই। কেননা আমি বারবার ধরে বলেছি, যতই ফাটকা রিলেটেড জায়গাটা সুদূর প্রসারী হোক, ফাটকা রিলেটেড জায়গা থেকে যে ইনকামের বা আমার সফলতা বলতে অ্যাকচুয়ালি আমরা 95 থেকে 98% অর্থনৈতিক সফলতাকেই তো বুঝি। তাই জন্য এই যে অর্থনৈতিক সফলতা আমরা গেইন করছি, সেটা ম্যাক্সিমাম আমরা অনেক ক্ষেত্রে লক্ষ্য করি যে 1 বছর, 1.5 বছর, 2 বছর পর্যন্ত হতে পারে, কিন্তু আজীবন ধরে আমি ফাটকা রিলেটেড জায়গা থেকে ইনকাম করে গেলাম, এটা কখনো সম্ভব নয়। আবার কিছু কিছু ফাটকার যে প্রমোশন করা হয়, অ্যাড দেয়া হয়, প্রচার করা হয়, সেগুলো পুরোটাই কিন্তু মানুষকে বোকা বানাবার জন্য, সেই নিয়েও আমি আলোচনা করেছি। একদম ফাঁদ পেতে এইবার তুমি এসো, ধরা দিলেই কিন্তু তোমাকে সারা জীবনের মতন বধ করে নিলাম। এই নিয়ে আমি বহু এক্সাম্পল আমি বহু দিয়েছি। আবার যদি আমি লটারির জায়গাটা দেখি, তাহলে আমি আগেও বলেছি, এখনো বলছি, ফাটকা রিলেটেড জায়গা থেকে সোর্স অফ ইনকাম বা আমার সফলতার জায়গা লটারি কখনো হতে পারে না। তার কারণ লটারিটা, এই যে বিজনেসটা, সে ডেলি লটারি হোক, এমনি লটারি হোক, ওই লটারি হোক, এটা পুরোটাই কিন্তু একটা প্রসেসিং ব্ল্যাক মানিকে হোয়াইট করার। এইটার দ্বারা কখনোই ফাটকা রিলেটেড ইনকাম থেকে সমৃদ্ধ হওয়া যাবে না। আপনি, আমি, রাম, শ্যাম, যদু, মধু কোনো মতেই লটারিতে আমরা বড়জোর 1500 টাকা, 2000, 10,000 টাকা পেতে পারি। কিন্তু যদি মনে করি যে টোটো চালকটা, আমি সোশ্যাল মিডিয়াতে বা নিউজ পেপার খুলেই দেখলাম একজন টোটো চালক 20 কোটি টাকা পেয়েছে, 50 কোটি টাকা পেয়েছে, এটা কিন্তু একদম ভুল। এটা কেবলমাত্র একটা প্রচার হিসেবেই ধরবেন, সেটা সোশ্যাল মিডিয়া হোক, খবরের কাগজেই হোক, এইটা কিন্তু পুরোটাই একটা প্রসেসিং ব্ল্যাক মানিকে হোয়াইট করার। সেই ব্ল্যাক মানিকে হোয়াইট করার জন্যই এত কিছু কিন্তু মানে কি বলবো কার্যকারিতা চলে, যেইটাকে আমরা ধরতে পারি না। তাই জন্য এই দিকগুলোকে খেয়াল রাখার প্রয়োজন আছে। যেমন আমি আগেও বলেছি, 1001 টাকায় ফ্ল্যাট আপনার নামে হয়ে যাবে, তারপর আপনি ফ্ল্যাটের যা মূল্য সেটা সারা জীবনে ধীরে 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 শোধ করবেন। এটা কখনো সম্ভব নয়।
আমাদের তবুও আমরা আমাদের যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে বিশ্বাস তো করছি, করছি বলেই তো ট্যাপ করছে, করছি বলেই তো জালে পড়ছি এবং সারা জীবনের মতন বধ করে নিচ্ছে। ওই যখনই 1001 টাকা দিয়ে ফর্মটা ফিল আপ করে দিলাম, সিগনেচার করলাম, বাস আইনত আমি কিন্তু পুরোপুরি তাদের হাতে বন্দী হয়ে গেলাম। কাজে এই জায়গাগুলোকে জানা ভীষণ প্রয়োজন। সাবজেক্টে চলে আসছি। যদি অঘ্রাণ মাসটি লক্ষ্য করা যায় তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে উচ্চস্থ মঙ্গলকে ডাইরেক্ট হিট করছে কিন্তু রাহু, এবং এই রাহু কিন্তু লগ্নে অবস্থিত। কোন রাশির? তুলা রাশির। এবার খুব ভালো মতন যদি দেখা যায়, উচ্চস্থ মঙ্গল এবং আজকের দিনে দাঁড়িয়ে আমরা জানি 2 নভেম্বর ট্রানজিট হয়েছে কন্যা থেকে তুলাতে শুক্র, শুক্র উচ্চস্থ। তাহলে উচ্চস্থ শুক্র এবং উচ্চস্থ মঙ্গল, একটা কথা মাথায় রাখার প্রয়োজন আছে, নিচস্থ মঙ্গল এবং নিচস্থ শুক্র যদি থাকে তাহলে আমি বহুবার ধরে বলেছি, আমি চলছি চলছি চলছি, হঠাৎ করে ব্লক বা প্রতিবন্ধকতার শিকার হয়ে গেলাম, হঠাৎ করে আমি আমার জীবনটা বেশ চলছিল কিন্তু একদম ক্লোজড হয়ে গেলাম, আমি সামনে কিভাবে এগোবো বুঝে উঠতে পারছি না। এটা কিন্তু এই মঙ্গল এবং শুক্রের দ্বারাই হয়, কিন্তু সেটা নিচস্থ মঙ্গল এবং নিচস্থ শুক্রের দ্বারা। কিন্তু যখনই উচ্চস্থ মঙ্গল এবং উচ্চস্থ শুক্রের একত্রীকরণ সৃষ্টি হয়, তার মানে ফাটকা রিলেটেড জায়গাটা কিন্তু হিট করলো। এবার শুক্রের ঘরে যখন এবং শুক্রের সাথে যখন রাহু বসে থাকে, রাহু যখন নিচস্থ থাকে তখন সে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা আমাদেরকে চালিত পরিচালিত করে। কিন্তু রাহু যখন উচ্চস্থ থাকে তখন রাহু কিন্তু কলিযুগের সম্রাট, রাজা, ঈশ্বর মানা হয়। অর্থাৎ আমি যে অবস্থায় রয়েছি সেখান থেকে অকস্মাৎ আস্তে আস্তে ফুলে ফেঁপে কিন্তু আমার শ্রীবৃদ্ধি ঘটবে। এবার শুক্রের সাথে শুক্রের ঘরেই বসে আছে উচ্চস্থ শুক্র। শুক্র মানে কি? শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? আম্বানিজির লাক্সারিয়াস লাইফ লিড করা আর স্যার সুমন্তজি চৌধুরীর লাক্সারিয়াস লাইফ লিড করা এক নয়। আমি আগেও বলেছি, আমাদের ক্ষেত্রে আমরা নিম্ন মধ্যবিত্ত, আমাদের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ লিড করা মানে অড সিচুয়েশন থেকে ওভারকাম করা। কিন্তু যখনই আমি অড সিচুয়েশন থেকে ওভারকাম করছি, এই ওভারকাম অর্থাৎ আমার অর্থনৈতিক যে প্রতিবন্ধকতা ছিল সেখান থেকে যখন আমি ওভারকাম করছি, তারপর আমার যে জৈবিক সুখ এবং আমার যে সফলতা, সফলতার 95 থেকে 98% অর্থনৈতিক সফলতা, সেটা কিন্তু ডে বাই ডে মারাত্মকভাবে ইনক্রিজ করতে শুরু করবে।
এই শুরুর কার্য যখন হচ্ছে তার পেছনে কারণ আছে, আর কারণের পেছনেও কিন্তু কার্য রয়েছে। তাহলে তার কারণটাই হচ্ছে উচ্চস্থ শুক্র উচ্চস্থ মঙ্গলকে হিট করছে এবং মঙ্গলের ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। কেতুকে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে চলে গেলে কেতু কিন্তু পাওয়ারফুল হয়ে যায়। তাহলে উচ্চস্থ মঙ্গলের ঘরে মঙ্গল বসে এবং সেখানে কেতু যখন বসে, স্যাটিসফ্যাকশনের জায়গা। কেতু উচ্চস্থ হয়ে গেল, কেতু রিপ্রেজেন্ট করে স্যাটিসফ্যাকশনকে। তাহলে কি লক্ষ্য করা যাচ্ছে, এই ফাটকা রিলেটেড জায়গা থেকে কিন্তু আমি স্যাটিসফাই হব এবং রাহুর কানেকশন এই ফাটকা থেকে কিন্তু আমি বিপুল ইনকাম করতে শুরু করব। এবং যে ইনকামটা করছি, ইনকাম করছি কাল কি হবে টেনশন না, আমি যে ইনকামটা করছি সেটা সুদূর প্রসারী হবে এবং সেখান থেকে আমি স্যাটিসফাই হব। তার কারণ কেতু এবং মঙ্গলের অবস্থানও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে প্রথম হচ্ছে তুলা রাশির জায়গাটা লক্ষ্য করতে পারছি। এবার সেকেন্ড আমি চলে আসি, উচ্চস্থ মঙ্গলের ঘরে কিন্তু কি লক্ষ্য করা যাচ্ছে, বৃহস্পতি বসে রয়েছে। বৃশ্চিকের ঘরে বৃহস্পতি বসে রয়েছে। কিন্তু খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় বৃহস্পতিকে, তাহলে 1 2 3 4 5 6, 6 নম্বর ঘর, 11 নম্বর ঘর, 9 নম্বর ঘর এবং 3 নম্বর ঘরকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। এবং যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে শুক্রের দৃষ্টি ডাইরেক্ট কিন্তু বৃহস্পতির উপরও পড়ছে। এখন পুরো খেলাটা হয়ে গেল কিন্তু 18 অক্টোবর রাত 9টা 39 মিনিটে, যখন বৃহস্পতি ট্রানজিট করলো কোথা থেকে, মিথুন থেকে কর্কটের ঘরে। বৃহস্পতি কিন্তু আবার বক্রি হচ্ছে রিসেন্ট, আর 5th December কিন্তু আবার সেই মিথুনের ঘরেই পৌঁছে যাবে। কিন্তু এই যে ট্রানজিট হলো, শনিকে উচ্চস্থ করে দিল। শনিকে যখন উচ্চস্থ করে দিল, শনির যে তিনটে দৃষ্টি 3 7 10, 3 নম্বর ঘরটায় বৃহস্পতির ঘর, মিনের ঘর উচ্চস্থ হয়ে গেল। তাহলে যখন শনি দ্বারা বৃহস্পতি ডাইরেক্ট হিট করলো শুক্রকে, রবি, তাহলে শুক্র যখন পজিটিভ হয়ে গেল, আবার শনির দৃষ্টিতে বৃহস্পতি যখন পজিটিভ হয়ে গেল, তখন বৃহস্পতি এবং শুক্রের মধ্যে যে অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হওয়ার কথা সেটা হলো না। তাই জন্য এই যে শুক্রের ডাইরেক্ট হিটটা বৃহস্পতির ঘরে পড়ছে, তার ফলে কিন্তু ধনবৃদ্ধি এবং ধনকুবের বা ধনবৃষ্টি, ধনবর্ষা হওয়ার যোগ কিন্তু সৃষ্টি করে দিল, কুবের যোগ সৃষ্টি করলো।
ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে 10th house, 11th house, কর্মফলের জায়গা, শুক্রও পজিটিভ ভাবে হিট করছে, আবার শুক্র মঙ্গলের একত্রীকরণও পজিটিভ ভাবে হিট করছে, আবার বৃহস্পতি তো পজিটিভ ভাবে হিট করছেই, আবার শনিও কিন্তু পজিটিভ ভাবে হিট করছে ধনুর ঘর থেকে। তাহলে আজকের দিনে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে আমি যদি হিসাব করি তুলার চাইতেও কিন্তু ধনু রাশির ক্ষেত্রে ফাটকা রিলেটেড জায়গা থেকে মারাত্মকভাবে সমৃদ্ধশালী হওয়ার জায়গা এবং সুদূর প্রসারী এই সমৃদ্ধশালীর জায়গা এবং মানে ফাটকা রিলেটেড জায়গা থেকে স্যাটিসফ্যাকশনের জায়গাও আমি প্রবল মাত্রায় লক্ষ্য করতে পারছি। তাহলে আলটিমেট প্রত্যেকটি রাশির মধ্যেই কিন্তু অল্প বিস্তর ফাটকা রিলেটেড জায়গাটা লক্ষ্য করা গেলেও, যেমন মকরের ক্ষেত্রেও কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে, কুম্ভের ক্ষেত্রেও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। আবার এই 16ই নভেম্বরের পর থেকে কিন্তু মেষের ঘরে এবং বৃষর ঘরেও লক্ষ্য করা যাবে। কিন্তু যদি এই ফাটকা রিলেটেড জায়গা থেকে ইনকামটা প্রবল মাত্রায় কুবের যোগ সৃষ্টি হওয়া এবং স্যাটিসফ্যাকশনের জায়গা এবং সুদূর প্রসারীর জায়গাটা লক্ষ্য করা যায়, তাহলে ডেফিনিট ভাবে কিন্তু প্রথমে ধনু রাশি, তারপর কিন্তু তুলা রাশি। এটা পুরো সার্বিক মতে আলোচনা করলাম। যদি স্পেসিফিক ভাবে আপনাদের নিজের ছকটা বিশ্লেষণ করাতে হয়, তাহলে এই আলোচনাটার পরেই কিন্তু আমার নিয়মটা বলে দিচ্ছি। আমার চেম্বারে আসতে গেলে কিছু নিয়ম পালন করতে হয়, নিয়ম মেনে আসতে হয়, সেই নিয়মটা জানিয়ে দিচ্ছি। আজকের মতন এইটুকুই, নমস্কার।